কখনো কি আপনার মনে হয়েছে শরীরে সামান্য জ্বর বা মাথা ব্যথা হলেই আমরা দ্রুত ডাক্তারের কাছে যাই, কিন্তু যখন মন খারাপ থাকে, উদ্বেগে ভুগি বা ভেতরে ভেতরে অস্থিরতা অনুভব করি, তখন সেটা গুরুত্ব দিই না? আমরা অনেকেই ভাবি এগুলো ছোটখাটো ব্যাপার, সময় গেলে ঠিক হয়ে যাবে। কিন্তু সবসময় তো তা হয় না, বরং এই ছোট ছোট সমস্যাই একসময় বড় মানসিক অসুস্থতার রূপ নিতে পারে। মানসিক স্বাস্থ্য আসলে আমাদের জীবনের প্রতিটি দিকের সাথে যুক্ত। মন খারাপ থাকলে আমরা ভালোভাবে কাজ করতে পারি না, পরিবারে মনোযোগ দিতে পারি না, এমনকি শরীরও অসুস্থ হয়ে পড়ে। অনিদ্রা, ক্লান্তি, মাথা ব্যথা এসবও অনেক সময় মনের সমস্যার প্রভাব। তাই মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া ঠিক শরীরের যত্ন নেওয়ার মতোই জরুরি। কিন্তু সমস্যা হলো, অনেকেই মনে করেন মানসিক সমস্যা নিয়ে কথা বলা লজ্জার বা এটা দুর্বলতার লক্ষণ। কেউ কেউ আবার ভাবে মানসিক বিশেষজ্ঞের কাছে গেলে হয়তো অন্যরা হাসাহাসি করবে বা ভুল বুঝবে। আসলে এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। সাহায্য চাওয়া মানে দুর্বলতা নয়, বরং সচেতনতা, কারণ আপনি বুঝতে পেরেছেন আপনার মনের যত্ন দরকার এবং আপনি সেই সাহস দেখাচ্ছেন। এখন প্রশ্ন হলো, পেশাদার সাহায্য কেন এত গুরুত্বপূর্ণ? একজন মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিজ্ঞানী আসলে কি করেন? তারা প্রশিক্ষিতভাবে মানুষের মনের সমস্যাগুলো শোনেন, বোঝেন এবং বৈজ্ঞানিকভাবে সমাধানের পথ খুঁজে দেন। তারা জানেন আমাদের চিন্তা, আবেগ আর আচরণ একে অপরের সাথে কিভাবে জড়িত, তাই সমস্যার মূল জায়গায় গিয়ে কাজ করেন। আপনি হয়তো মনে করেন পরিবার বা বন্ধুরা তো আছেন কথা শোনার জন্য, তারা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সবসময় হয়তো নিরপেক্ষভাবে শোনেন না, অনেক সময় সমালোচনাও করেন। আর এখানে একজন পেশাদারের ভূমিকা আলাদা। তিনি আপনাকে কোনো বিচার না করে মনোযোগ দিয়ে শোনেন, আপনার সমস্যাকে সম্মান করেন এবং বৈজ্ঞানিকভাবে পরামর্শ দেন। অনেক সময় দেখা যায় শুধু কাউন্সেলিং বা থেরাপির মাধ্যমেই অনেক মানসিক সমস্যা কমে যায়। আবার কারো কারো ক্ষেত্রে ওষুধের প্রয়োজন হয়, যা একজন বিশেষজ্ঞ সঠিকভাবে নির্ধারণ করতে পারেন। এর ফলে অকারণে বছর বছর ভোগান্তি পোহাতে হয় না। আরেকটা বড় সুবিধা হলো, পেশাদার সাহায্য নিলে আপনি মনের ভেতরে যে চাপ জমেছিল সেটা হালকা করতে পারেন। অনেকেই বলেন বিশেষজ্ঞের সাথে কথা বলার পর যেন বুক থেকে একটা ভার নেমে যায়। এটিই আসলে মানসিক সুস্থতার প্রথম ধাপ। এখন যদি আমরা বাস্তব উদাহরণ দেখি, ধরুন কেউ দীর্ঘদিন ধরে অনিদ্রায় ভুগছেন, কাজে মন বসছে না, সম্পর্কগুলোতেও টানাপোড়েন তৈরি হচ্ছে। তিনি যদি বারবার ভাবেন এগুলো সময়ের সাথে ঠিক হয়ে যাবে, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। কিন্তু যদি তিনি একজন বিশেষজ্ঞের কাছে যান, তাহলে খুব সম্ভব কয়েক সপ্তাহের চিকিৎসা ও পরামর্শেই তিনি স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। মনে রাখবেন, মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা এখন আর কোনো ট্যাবু নয়। পৃথিবীর উন্নত দেশগুলোতে মানুষ নিয়মিত কাউন্সেলিং নেন, থেরাপি নেন, কারণ তারা জানেন এটা জীবনের মান উন্নত করার জন্য অপরিহার্য। আমাদেরও সেই মানসিকতা গড়ে তুলতে হবে। তাই যদি আপনার মনে হয় আপনি একা সামলাতে পারছেন না, অথবা দীর্ঘদিন ধরে মন খারাপ, দুশ্চিন্তা, ভয় বা হতাশায় ভুগছেন, তাহলে দেরি না করে একজন পেশাদারের সাহায্য নিন। এটা আপনার জীবনের মান শুধু উন্নত করবে না, বরং আপনাকে আবার আত্মবিশ্বাসী করে তুলবে। একটা কথা সবসময় মনে রাখবেন, মনের যত্ন নেওয়া মানে শুধু মানসিক রোগ সারানো নয়, বরং এর মানে হলো নিজের ভিতরে শান্তি আনা, জীবনে ভারসাম্য ফিরিয়ে আনা আর প্রতিদিনকে সুন্দরভাবে বাঁচা। আর তার জন্য পেশাদার সাহায্য নেওয়া কখনোই লজ্জার নয়, বরং বুদ্ধিমানের কাজ। আপনার সুখী, সুস্থ আর ভারসাম্যপূর্ণ জীবন পাওয়ার অধিকার আছে, আর সেই পথে হাঁটার প্রথম ধাপ হতে পারে একজন বিশেষজ্ঞের দরজায় কড়া নাড়া।